গোটা পশ্চিমবাংলা জুড়ে খেলা হবে, চিন্তা করেন না, খেলা 100 বার হবে এবং আপনারাও খেলবেন, আমরাও খেলবো, সবাই মিলে একসঙ্গে খেলবো এবং জয়লাভ করব, কথা দিয়ে গেলাম।
ফের চেনা সুর অনুব্রত মন্ডলের কণ্ঠে, ২৬-এর নির্বাচনে ফের খেলা হবে, ফের খেলা হবে সুর অনুব্রত মন্ডলের। আজ রবিবার বীরভূমের সাঁইথিয়ার মাঠ পলসা গ্রামে ফুটবল খেলার উদ্বোধনে গিয়ে অনুব্রত মণ্ডল বলেন, পশ্চিমবঙ্গ জুড়ে খেলা হবে, আপনারাও খেলবেন, আমরাও খেলব, সবাই মিলে একসাথে খেলব আর জয়লাভও করব। কথা দিয়ে গেলাম, হারব না। বক্তব্য রাখতে গিয়ে অনুব্রত মণ্ডল বলেন, ৩৪ বছর সিপিএমের জামানায় খেলাধুলা বন্ধ হয়ে গিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর আবার খেলাধুলা ফিরে এসেছে। ২০২৬-এ ইলেকশনের আগে আবার খেলা শুরু হলো। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে এবার খেলা হবে, চিন্তা করবেন না, সবাই মিলে একসঙ্গে খেলবো, জয়লাভ করব। শুনুন তার বক্তব্য।
খেলাধুলো একবারে 34 বছর ধরে বন্ধ হয়ে গেছিল। মমতা ব্যানার্জি আসার পর আবার খেলা স্টার্ট করলো। 26শে ইলেকশনের আগে মাঠপলসাতে এখানে খেলা স্টার্ট করেছে। গোটা পশ্চিমবাংলা জুড়ে খেলা হবে, চিন্তা করেন না, খেলা 100 বার হবে এবং আপনারাও খেলবেন, আমরাও খেলবো, সবাই মিলে একসঙ্গে খেলবো এবং জয়লাভ করব, কথা দিয়ে গেলাম। খেলে হারবো না, খেলে জিতবো। তাই আপনাদেরকে আমি বললাম, মাঠের একটা পরিকল্পনা দিলেন এখানকার সেক্রেটারি প্রেসিডেন্টরা, এটা নিয়ে আমি প্রধানকে বললাম এস্টিমেট করেছি কিনা, প্রধান করে নাই। প্রধানকে আমি বলবো এটা মাঠের এস্টিমেট করে আমাকে পাঠিয়ে দেওয়ার জন্য। সেই কারণেই দেখতে পারেন কি করতে পারি। আশা করি আরো আগে যদি বলতো আমাকে এরা, তাহলে আমি নিশ্চয়ই মাঠটা সংস্কার করে দিতাম। তাই আমরা বলছি সুন্দর পরিবেশ, আপনারা খেলাধুলো করুন, খুব ভালো লাগবে। আবার পরে মাঠ পলসায় এই মাটি মিটিং করে যাব, কথা দিয়ে গেলাম। জয় হিন্দ, ধন্যবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।